মশার উপদ্রব কমাতে অভিনব উদ্যোগ পৌরসভার। শুক্রবার ইসলামপুর পৌরসভার পার্ক মোড় সংলগ্ন এলাকার ড্রেনগুলিতে ছাড়া হলো গাপ্পি মাছ। কারণ মশার লার্ভা নিধন করবে এই গাপ্পি মাছ, ফলে মশার উপদ্রব কমবে। এদিন উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহা সহ অন্যান্যরা।
কর্মসূচি কি বলবেন?
প্রত্যেক বছরই আমরা এই গাপ্পি মাছ ছাড়ি ড্রেনগুলোতে। এবার প্রথম ফেজে আমরা ওই সাড়ে সাতাশ হাজার গাপ্পি মাছ পেয়েছি। আজকে আমরা এই পার্ক মোড়ে যে ড্রেনটা আছে এখানে পনেরোশো গাপ্পি মাছ ছেড়েছি। সতেরোটা ওয়ার্ডে বিভিন্ন ড্রেনে এই গাপ্পি মাছ ছাড়া হবে। গাপ্পি মাছগুলো মাছের মশার যে লার্ভাগুলো আছে ওটাকে এরা খেয়ে ফেলে, এটাতে মশার উপদ্রবটা উপদ্রবটা নিয়ন্ত্রণ করা যায়।
বললাম ডেঙ্গুর সার্ভে চলছে, ম্যালেরিয়ার সার্ভে চলছে পৌরসভার পক্ষ থেকে, তারই অঙ্গ হিসাবে কি এই গাপ্পি মাছ ছাড়া করে?
হ্যাঁ, এটা সবসময় এই টাইমে ভেক্টর কন্ট্রোল যেগুলো ডিজিজ ডিজিজগুলো আছে, ভেক্টর ডিজিজ যেগুলো আছে ওগুলোকে কন্ট্রোল করার জন্য সার্ভে হয়। সার্ভে হয়ে যেখানে বাড়িতে ভালো জলও যেন জমা না থাকে, যদি ভালো জলও যদি জমা থাকে তাহলে সেখানেও ডেঙ্গুর প্রাদুর্ভাব হওয়ার আশঙ্কা থাকে। তো আমরা আমাদের ভেক্টর কন্ট্রোল ডিজিজ যে টিমগুলো আছে সেই টিম দিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ওরা বোঝাচ্ছে যে জল জমতে দেবেন না, কোথাও যদি কোনো অসুবিধা থাকে, কোনো নোংরা পড়ে থাকে বা ড্রেনের মধ্যে ড্রেন পরিষ্কার নেই, সেগুলো তারা ওই যারা যায় টিম যেটা আছে সেই টিম আমাদের জানায়, ভেক্টর কন্ট্রোল টিমটা, ওই টিমটা আমাদেরকে জানালে আমরা আমাদের লোক দিয়ে ওগুলোকে পরিষ্কার করাই দিই। তো এই পর্যন্তই এই বছর তো আমরা প্রত্যেক বছরই এই জিনিসটা করা হয়। এখন পর্যন্ত আমরা ওরকম কোনো ডেঙ্গুর কেস এখন আমাদের কাছে রিপোর্ট হয়নি। তাও আমরা প্রস্তুতি নিয়ে আছি যে prevention is better than cure. যা যা প্রিভেন্ট করার জন্য যা যা করার দরকার সেগুলো ইসলামপুর পৌরসভা করছে।
স্যার, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য পৌরসভা যা
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।